আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গত 2 দিন মনিকা বাড়ি ছিল না, যার কারণে ওই রকমভাবে ভিডিও দেওয়া সম্ভব হচ্ছিল না। মনিকা, এই 2 দিন তুমি কুটি গেছিলা?
মায়ের বাড়ি।
হ্যাঁ, তো তুমি না মায়ের বাড়ি গেলে তুমি একদিনকে কথা কয়া?
মায়ের বাড়ি।
হ্যাঁ,
যাই আসে যান।
মানে এই মনিকা এই যে বাড়ি আর মায়ের বাড়ি যায় একদিনের কথা কয়া যদি যায় তে মনে করেন যে 3-4 দিন আর আসার কোনো খোঁজ খবর থাকে না।
তাহলে আইলেন ভিডিও জন্য আইলেন, ভিডিও না করলে আরো একদিন থাকবেন।
মানে মায়ের বাড়িতে গেলে 3-4 দিনের কম আসতে চায় না, একদিনকের কথা কয়া যায় কিন্তু 3-4 দিনের কম আসে না। তো এই 3-4 দিন যার জন্য এরকমভাবে আমি একলা একলা অতটা ভিডিও করা সম্ভব হয়নি। তো আজকে বাড়িতে যাচ্ছে, কালকে বাড়িতে যাচ্ছে বিকালে, তো আজ থেকে ভিডিও করা শুরু করছি। তো আমার খামারে মূলত প্রতিনিয়ত হাঁস কতগুলো ডিম দিচ্ছে এবং কতদিন হলে ডিম দিচ্ছে এগুলোই মূলত আমি আপনাদের সাথে চাই শেয়ার করতে। তো হাঁস খামার করেও যে একটা বেকারত্ব দূর করা যায় বা একটা সংসার সচ্ছলভাবে চালানো যায়, হ্যাঁ, এটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। মনিকা, আমাদের খামারে তো এখন মোট কটা হাঁস আছে?
280,
তারপরে তোমার মহিলা হাঁস কটা আছে?
250।
প্রতিদিন ডিম কতগুলো করে দিচ্ছে?
দুই দিন কত মান দিছে তা তো কর পাই না আমি।
তুমি যেদিন গেছো সেদিন দিছিল হলো যে 188টা, আর কালকে দিছিল 187টা।
হ্যাঁ, 188 দিছে, তো ভালো দিন দিছে।
তো আজকে কতগুলো ডিম দিচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখামু। আর আমাদের এই হাঁসগুলো কতদিন হলে ডিম দিচ্ছে?
6 মাস হচ্ছে।
6 মাস হলে ডিম দিচ্ছে। তো আমাদের এই হাঁসগুলো 6 মাস হলে ডিম দিচ্ছে, যার কারণ এটা হচ্ছে যে আজকে তোমার কি মাঘ মাসের শেষ না?
হ্যাঁ,
এই মাঘ মাসের শেষ আজকে তোমার হলে যে 9 তারিখ ব্যান, ফেব্রুয়ারি মাসের 9 তারিখ আজকে, প্রায় মাঘ মাসেরও শেষ।
মাঘের শেষের দিকে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের হাঁস ডিম পাড়া শুরু করতে হলে ভাদ্র মাস থেকে, ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, পৌষ মাস, মাঘ মাস, হ্যাঁ, 6 মাস আর কি 7 মাসত পড়বি ডিম পাড়া।
6 মাস হচ্ছে।
তো একটা হাঁস অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস বছরে 280 থেকে 320টি ডিম দেয়, সেই হিসেবে হিসেব করলে একটা হাঁস সারা বছরই ডিম দেয়, তাই না মনিকা? কিন্তু কথা তোমার গ্রামের যারা হাঁস পালে তারা তো মনে করো যে 15টা 20টার পর আর ডিম পায় না।
তাও তো ডিম পারে ওগুলো খাওয়া কি দেওয়া দেখেন খোকার।
না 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 না, তোমার শোনো, অনেকে যে আমাদের ভিডিও দেখে অনেকে বলে ভাই আপনি করছেন যে একটা হাঁস সারা বছরই ডিম পারে, আমাদের বাড়িতে হাঁস নাই, আমাদের বাড়িতে একটা করে হাঁস 15-20 টাকা ডিম দরকার আর ডিম দেয় না।
ও, আর ডিম দেয় না।
তো সেললে কি হাঁস আর আমাদের এলে কি হাঁস?
এগুলো আবদ্ধ হাঁস, মানে ঠিক মতো 3 বেলা খাওয়া পাচ্ছে, ওগুলো তো তা পাচ্ছে না।
মানে এগুলো আমাদের আমাদের এগুলো হচ্ছে যে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস।
এগুলো সকাল বিকাল আদার দেয়, সারাদিন সারা। অরিজিনাল খাকি ক্যাম্বেল আবার থাকে অবদ্ধ আবদ্ধ অবস্থা,
আর আমাদের আমরা হাঁস লালন পালন করি সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়।
আবদ্ধ অবস্থায়।
আর যারা দেখা যাচ্ছে যে গ্রামে 2টা 4টা 5টা কিংবা 10টা হাঁস পালে ওই রকমভাবে দেখা যাচ্ছে যে সকালে একটু কি খাবার দেয়,
ও ভাত থাকে, ধান থাকে, সেগুলোই খাবার দেয়।
ভাত থাকে, ধান থাকে, সেগুলো দেয়, গুঁড়ো দেয়, গুঁড়ো না।
গ্রামত তো কেউ তারা ফিট দেয় না,
তোমার গ্রামে যারা হাঁস পালে তারা খেলে হলে গুঁড়ো আর ভাত।
মানে ওই গুঁড়োর মধ্যে ভাত ধান গুঁড়ো মাখে খাবার দেয়।
আর আমরা খিলেছি হলে যে 1 কেজি ফিটের দাম হলে 60 টাকা, মানে ইয়ন কোম্পানির ডাক লিয়ার ফিট খাওয়াচ্ছি আমরা।
60 টাকা কেজি।
তো লিয়ার ফিট খাওয়ালে হাঁস একটানা 18 থেকে 24 মাস ডিম দিবে।
হ্যাঁ।
তো এই খাবারটা হচ্ছে যে খুবই ভালো খাবার। তো আপনারা আপনাদের হাঁসকে যে কোনো কোম্পানির লেয়ার খাদ্য খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার হাঁস যদি অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস হয়ে থাকে তাহলে বছরে 280 থেকে 320টা ডিম আপনিও পাবেন, তাই না মনিকা?
হুম, হাঁসও ভালো হয় লাগবে না।
দেখো হাঁস ছাড়ে দাও দেখি আগে, আমাদের খাকি ক্যাম্বেল হাঁস দেখি তো, খাকি ক্যাম্বেল হাঁস আর মানুষের হাঁস কীরকম। ছাড়ে দাও, তুমি এদিকে আসো, তুমি এদিক বাইরে আসো। এ আস্তে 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 আস্তে, সাইডিয়া দিতে দেরি। মনিকা ইয়ে নিয়ে আসো, যাও খাবার নিয়ে আসো গা, খাবার নিয়ে আসো গা। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আমার খামারটা অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে চাই। আমার খামারে এখন 250টা ডিম পাড়া অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস আছে। তো আমি মূলত চাচ্ছি যে আমার খামারটায় 1000 হাঁস লালন পালন করার ইচ্ছা আছে আমার। 1000 হাঁস আপনি সঠিকভাবে লালন পালন করতে পারলে ইনশাআল্লাহ মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন বাড়িতে বসে থেকে। অনেক ভাই দেখা যাচ্ছে যে ঢাকা শহরে থাকে, চাকরি করে বা বিভিন্ন কোম্পানির চাকরি করে বা অনেক কাজ করে, তো তাদেরকে হয়তো বা ওই রকম মানে আছে না যে চাকরি এগুলো পেরেশানি আর ভালো লাগিচ্ছে না, মানে সবাই তো স্বাধীন জীবনটাই চায়। তো যদি আপনারা স্বাধীনভাবে বসবাস করতে চান গ্রামে গঞ্জে, এরকম ছোট্ট একটা হাঁস খামার যদি আপনি 100 হাঁসও লালন পালন করেন সঠিকভাবে, তাও ইনশাআল্লাহ সেখান থেকে 10 থেকে 15 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। যদি 100 হাঁসও যদি লালন পালন করতে পারেন সঠিকভাবে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস, তাহলেও দেখা যাচ্ছে যে সেখান থেকে আপনি না ওটি দাও মাসে 10, সর্বনিম্ন 10, সর্বোচ্চ 15 হাজার টাকা আপনি সারা বছর ইনকাম করতে পারবেন। আর একটা হাঁস দেখা যাচ্ছে 2 থেকে 2.5-3 বছর পর্যন্ত একটানা ডিম দিবি। তো আমরা প্রতিদিন সকালে আগে আদার দিলাম, তারপরে পানি দিচ্ছি। মনিকা পানি দাও। কি আছে?
হাত কাটে গেছে বটি দিছে
কি দিয়ে হাত কেটে গেছে? বড়িতে কি কুটবে ধরছিল? তুমি এ দাও তো, ওটা না ওদিকে আগে দাও তো, ওই লালটা ওটি দাও, ওটি দেখো না যেটি দেই সেটি ইয়া গেছে পরিষ্কার।
কোন দিকে? এটি
হ্যাঁ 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 ওটি, হ্যাঁ আসো, ওটা নিয়ে আসো। না ওটা মুড়া ওটি দিবে, দুটোই ওটি দিলে হবে। তোমাকে গেলে আরো কাম শিখার লাগবি নাকি? যাও।
হাতে করেছি।
হ্যাঁ তাও যে করিচ্ছি, তুমি এলে না কাম না করে ধরো তুমি তোমার কপালের ধরো ঘান ঢাকাত গার্মেন্টসে চাকরি গেলে তখন তোমাকে ওটি বসে থেকে টাকা দিবে ওরা।
আমাকে বসতে ভাত দিচ্ছে, আমাকে বসতে ভাত দিচ্ছে, হ্যাঁ বসতে ভাত দিচ্ছে।
হ্যাঁ বসতে ভাত দিচ্ছে না সকালে। কি কাম করো তুমি? কি কাম করিচ্ছ তুমি এত? এটি দাও, এটি দাও, এটি দাও, এই জায়গাটার মধ্যে দাও। হ্যাঁ
তো তাহলে বসতে ভাত দান তো তখন একটা কাম তো দিল না।
বস থেকে ভাত হচ্ছে। মানছে যা দেখো গা মানুষের বউ, শোনো মানছে দেখো গা মানুষের বউক দিয়ে গার্মেন্টস করে নিচ্ছে, কত কাজ করে নিচ্ছে।
তো দুই দিন হলে যাচ্ছে আর হচ্ছে না আমার ছাড়া। সাপোজ ধরেন যে দুই দিন হলে আমি নাই, দুই দিন হলে আমি নাই, আর বলে হচ্ছে না আমার ছাড়া।
হ্যাঁ তুমি দুই দিন নাই, তুমি দুই দিন নাই যে কাজ হচ্ছে না, কাজ হয়নি দুই দিন, ঠিক আছে।
ওই যে আমার একদিনকার নামে যে দুই দিন আরো থাকুন, এবার যে এক সপ্তাহ থাকুন দাঁড়া মেলা বের হোক।
আসো আসো। তো আপনারা অনেকেই মানে আমার বাসার যদি কেউ আসতে চান, আমাদের এখানে মেলা হচ্ছে আজকে। হলো যে কি বার আজকে, কি বার মনিকা?
আজকে রবিবার, আর দুই দিন আছে
আজকে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার থেকে আমাদের পূর্ব বগুড়ার ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা।
পুরা মেলা।
তো আপনারা যদি কেউ আমাদের এখানে আসতে চান, বুধবার দিন মেলা, সেই উপলক্ষে আপনাদেরকে আমি দাওয়াত করলাম। যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন অবশ্যই, তাই না মনিকা?
এক ভাই আসার কথা আছে না, ডিম নিতে
হ্যাঁ এক ভাই
আসতে চাইছিল না, যেমন বড় ডিম নিবে।
এখন যদি আসে তে ভালো, না আসলে আরো ভালো, সেটা তার ব্যাপার। চলো দেখি কটা ডিম পারছে তোমার হাঁস আজকে।
দুই দিন হলে ডিম তুলি না,
দুই দিনের ডিম তুলো না। আমাদের হাঁসে যে অরিজিনাল, আমরা আমাদের হাঁসকে খাবার খাই হচ্ছে ইওনের ডাকলিয়ার ফিট। তো এই ফিটটা হাঁস খুবই ভালো খায়, যেমনটা খায় খুবই ভালো খায় এই ফিটটা। এই ফিটটা যদি কোনো খামারে কেউ ব্যবহার করে তো সেই খামারে সারা বছর সেই খামার 70 থেকে 80% ডিম ধরে রাখবে এই খাদ্য। এই ইয়ন কোম্পানির ডাকলিয়ার ফিট যদি কোনো খামারি ব্যবহার করে সেই খামারে 80% বা 70% বা 80% ডিম সারা বছর মানে ধরে থাকবে। এই খাদ্যের একটা পাওয়ার আছে। তো এই কারণে মূলত আমি আমাদের হাঁসগুলোকে ইয়ন কোম্পানির ডাকলিয়ার ফিট খাওয়াচ্ছি। অনেকেই দেখা যায় যে হাঁসকে গুঁড়া খাওয়ায়, ভাত খাওয়ায়, ধান খাওয়ায়। তো এগুলো খাওয়ালে আপনার হাঁস সারা বছর ডিম দিবি না। আপনি হাঁসকে পুষ্টিকর খাদ্য খাওয়াবেন, যেমনটা লেয়ার মুরগি ডিম দেয় তার চাইতে বেশি আপনার হাঁস ডিম দিবে। তো চলুন দেখি আর কথা না বাড়ায়া আমাদের হাঁস আজকে কতগুলো ডিম পারছে। মনিকা কতগুলো ডিম পারছে
কি জানি ডিম তোলা লাগবে লাখ না তুললে কেন কমু,
দেখি। তোমার বাপ পুরা এটি তো মেলারই ডিম পারছে। তোলো দেখি,
না তুললে কেমন কমু।
বিসমিল্লার নাম নিও, কটা দিছ নিচা?
তিনটে দিছি দিয়েছি
বিসমিল্লার নাম নাও।
তোলো।
দেখি তো আজ 90টা।
190টা হবি।
হ্যাঁ,
হবি, 190টা হবি।
90টা হবে।
এর আগে একদিন 175টা গেছিল।
হ্যাঁ, একদিন পাইছে খালি, খালি একদিন পাইছে।
175টা গেছিল। তুমি যেদিন যাও তার আগের দিন। হ্যাঁ, মানে ওই দিন 75টা পারছে, তার আগের দিন যে খাবার ডিস্টার্ব হয়েছে, বুঝছো?
তা হাঁস খাইনি, তা আমরা কি করবো? হাঁস
হাঁস খায়, হাঁস তো খাবারই ছিল, খাদ্য আসছিল না,
ও খাবার আনতে আনতে বুঝছি, খাবার আনতে আনতে আনলাম 3টের দিকে।
মানে আমাদের বাড়তি খাবার আসছিল না, খাবার আনতে আনতে দেরি হয়ে গেছিলো।
হ্যাঁ, 3টের দিকে নিয়ে যাচ্ছে।
আস্তে আস্তে প্রায় 2টা 3টার দিকে যাচ্ছি।
এটা কি সুন্দর দিন,
সে দাও ওই ডিমটা দেখো তো আটে নাকি কেসের মধ্যে আটবি না, না ফাটে দেবি।
এত গোল আটটি মানে খালি গোল আটটি গোল দি।
থাক, চালু করে ডিম তুলো। তো ডিম আস্তে আস্তে ধীরে ধীরে মনিকা তুলুক। তো আমি আপনাদেরকে আরও দেখাই যে কতগুলো ডিম পারছে। এই জায়গাটার মধ্যে দেখেন কতগুলো ডিম পারছে। এই যে দেখেন ডিম পাইরে হাঁস আবার নুকে রাখছে। এই জায়গার ভিতরেও অনেকগুলো ডিম, এই জায়গার ভিতরেও অনেকগুলো ডিম, তারপরে উজোই সাইডেও আছে। যে এই সাইডে পল দিছি না, এই যে এই খাঁচায় ডিম, উজোই খাঁচায় ডিম, ওই খাঁচায়, মানে এই যে এই সাইডে খাঁচায় খাঁচায় ডিম পাড়ে রাখছে আমাদের হাঁসগুলো। তো কতগুলো হাঁস ডিম পারে তো সেটা দেখাই।
এই একখান দিয়ে এক তুলবো।
তুমি তোলো ডিম তোলো, হ্যাঁ ডিম তোলো, এর মধ্যে ডিম তোলো।
আচ্ছা, আমার পানি এনে দেন এক বালতি।
আমি এক বালতি আনা হাঁসোখানা পানি নিয়ে এসে দিই।